ফোনে আসা অতিরিক্ত মেসেজ কিভাবে বন্ধ করবেন? আমার পাশে একটু স্ক্রল ডাউন করতেছি, দেখেন আমার মেসেজগুলো কি পরিমাণে যে আমার কাছে মেসেজগুলো আসে সেটা দেখে আমি কিন্তু একেবারে অতিষ্ঠ বা বিরক্ত হয়ে গিয়েছি। সেই বিরক্তি থেকে সমাধান পাওয়ার জন্যই কিন্তু আমি এটা দেখেছি যে এইভাবে এইভাবে আপনি কোডগুলো ডায়াল করলে আপনার যেই ফোনে আসা অতিরিক্ত যে সমস্ত মেসেজগুলো সেই মেসেজগুলো বন্ধ হয়ে যাবে এবং পপ আপ যে সমস্ত মেসেজগুলো যে এত টাকা দিয়ে এত, আমার মনে হয় না আমরা যারা এই স্মার্টফোনগুলো ব্যবহার করি আমাদের ভিতরে শতকরা দশজন মানুষও এই সমস্ত মেসেজগুলো পড়ে বা এই সমস্ত মেসেজগুলো দেখে তারা এই অফারগুলো নেয়, আমার মনে হয় না। এখন মানুষ খুবই সচেতন, তাদের কাছে এত মেসেজের দরকার হয় না। তাই কিভাবে আপনারা এই প্রফেশনাল এই সমস্ত এস এম এসগুলো বন্ধ করতে পারেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তাহলে দেরি কিসের, চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এরকমই ইন্টারেস্ট ভিডিওগুলো প্রতিদিনই আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপলোড দেওয়া হচ্ছে, মিস করতে না চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওর পরবর্তী অংশটুকুকে কন্টিনিউ দেখতে থাকুন। So let's get start now video. So everyone, আজকের এই ভিডিওটি আমি কিন্তু সমস্যার মধ্যে পড়েছি, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের যাদের কাছে অতিরিক্ত মেসেজ চলে আসে তারা কিভাবে সেই মেসেজগুলো আপনারা বন্ধ করতে পারেন সিম কোম্পানি থেকে। দেখতে পাচ্ছেন আমি আমার মেসেজ অপশনটিকে ওপেন করে নিলাম। মেসেজ অপশনটিকে ওপেন করে নিয়ে আসে সেখানে আপনাদেরকে দেখাই যে কত পরিমাণে আমার কাছে কিন্তু মেসেজগুলো চলে আসে এবং এই মেসেজগুলো আমার মনে হয় না আমার কোনো ধরনের কোনো কাজে আসে এবং আমি এই মেসেজগুলো দিয়ে আমার কোনো উপকারে আসে না, শুধু শুধু এই মেসেজগুলো কিন্তু আসে। তো এই মেসেজগুলো যেন না আসে এবং আপনাদের অতিরিক্ত পরিমাণে যে মেসেজটা আসতো সেটা যেন না আসে সেটাই আজকে এই ভিডিওতে দেখাবো। শুধুমাত্র আপনাদের ডায়াল প্যাডে কিছু কোডের মাধ্যমে সেই সমস্যাটির সমাধান আজকে দেবো। তো সেই কাজটি করার জন্য আমরা আমাদের ফোনের ডায়াল প্যাডটিকে আমরা ওপেন করে নিব। ডায়াল প্যাডটিকে ওপেন করে নিয়ে আমরা আমাদের এখানে ক্লিক করে দিব, এখানে লিখব, এখানে আপনার গ্রামীণ সিমের জন্য যে কোডটি ডায়াল করবেন star one two one star double one zero one hash. এটা লেখার শেষে আপনারা যে কাজটি করবেন, আপনারা এই কোডটি ভালো করে একটু দেখে নেন, star one two one star এগারো স্টার শূন্য এক হ্যাশ লেখা শেষে আপনারা জাস্ট এখানে ডায়াল প্যাডটিকে ওপেন করে নিয়ে আপনারা জাস্ট এখান থেকে আপনাদের গ্রামীণ ফোনটিকে সিলেক্ট, গ্রামীণ সিমটিকে সিলেক্ট করে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে এখানে দেখতে পাচ্ছেন একটু রিফ্রেশ নিয়ে একটি এস এম এস এর মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে এটা আপনাদের সাকসেসফুল হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন you will get one S M S on thank you Grameenphone. এখানে ওকে বাটনে ক্লিক করে দেবেন। উপরে দেখতে পাচ্ছেন একটি কিন্তু মেসেজ কিন্তু আপনাদের চলে আসছে, সেই মেসেজটি একটু আপনাদেরকে দেখাই। আপনার do not disturb সেবা চালু অনুরোধটি গ্রহণ করা হয়েছে, প্রতিক্রিয়া বাহাত্তর ঘন্টার মধ্যে সেবাটি চালু করা হবে। পুনরায় প্রফেশনাল এস এম এস পেতে চাইলে আপনি ডায়াল করতে পারেন। যদি আপনি চান পুনরায় আবার সেই এস এম এসগুলো চান তাহলে আপনি কিন্তু এই কোডটি দিয়ে আপনি এখানে ডায়াল করলে সেটা কিন্তু আপনাদের আবারও সেই এস এম এসগুলো চলে আসবে। তো এখন যারা রবি বা এয়ারটেল দিয়ে চাচ্ছেন তারা কোন কোডটি এখানে অ্যাপ্লাই করবেন, সেটা অ্যাপ্লাই করার জন্য এখানে just star seven hash star seven hash লিখে এখানে জাস্ট ডায়াল বাটনে ক্লিক করে আপনাদের বা রবি বা এয়ারটেল সিমটি দিয়ে আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার শেষে সেমভাবে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
একটি এস এম এস এর মাধ্যমে বা একটি কোডের মাধ্যমে। এখানে do not service সেবা চালু এবং বন্ধ। তো যদি বন্ধ করতে চান তাহলে এখান থেকে যে কাজটি করবেন, এখানে ক্লিক করে দিয়ে আপনারা টু প্রেস করে দিবেন। এখানে টু প্রেস করে দিয়ে এখানে সেন্টে ক্লিক করে দিবেন। সেন্টে ক্লিক করে দেওয়ার শেষে দেখবেন আপনাদের মাঝে আরও একটি এস এম এস এর মাধ্যমে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আপনি এখন প্রফেশনাল এস এম এস পাচ্ছেন। তো এটা আপনি পাচ্ছেন সেটা কিন্তু আপনাদের কিন্তু সেটা বন্ধ হয়ে যাবে, সেটাই তারা বোঝাতে চেয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের সেই বিরক্তিকর এস এম এসগুলো থেকে আপনারা মুক্ত পেতে পারেন। এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি আপনার উপকারে এসে থাকে বা হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে গুরুত্বপূর্ণ একটি কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।